হুম, আমার রান্না তো কমপ্লিট হয়েই গেল।
আমার লেখাও কমপ্লিট হয়ে গেল।
হুম, দেখছি তো তাই।
এবার আমি গুছিয়ে নিই বাবা, ফোন করে খাবো।
সকালের ওয়েদারটা কেমন মেঘলা আজকে দেখো, আজকে মনে হচ্ছে না রোদ উঠবে বলে, এক ফাঁকে একটু রোদ উঠলো, তারপরে আবার মেঘলা হয়ে গেছে সকালবেলা। ফার্স্ট সেরে রান্নাতে চলে এসেছি। আজকে একদম সিম্পল রান্না করব। কালকে অনেক রকম রান্না করেছিলাম, লাস্ট পর্যন্ত তোমাদের আর শেয়ার করেই ওঠা হয়নি। তো যাই হোক, কালকে মাছের ঝোল হয়েছিল, মানে আগের দিনের ছিল, তার সাথে ডিম করেছিলাম, ডাল করেছিলাম, তারপরে মোচার বড়ার তরকারি করেছিলাম। আর পাশের বাড়ির দিদি সেদিনকে আমি প্রসাদ দিয়ে এসেছিলাম, তো সেই বাটিটাতে করে আবার একটা তরকারি দিয়ে গেছিলো। কি একটা নাম বললো ঠিক মনে নেই, কিন্তু খুব সুন্দর খেতে ছিল। তো যাই হোক, এবার আমি এই আজকে ভাবছি সুমিত অফিস চলে গেছে, আজকে পাতলা পাতলা চিকেনের ঝোল আর ভাত, এই হচ্ছে দুপুরের রান্না। আর সকাল একটুখানি বেসন বেঁচে গেছে বলে পেঁয়াজ দিয়ে একটুখানি বড়া করে রাখলাম। মাঝে মাঝে একটু হালকা রান্না করলে কি হয় বলো তো, আমাদের পেটটাও ভালো থাকে আর তার সাথে সাথে শরীরের একটু রেস্ট হয়ে যায়। নিজেই চিকেন রান্না করেছি, নিজেই গন্ধে টিকতে পারছি না, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো ঘরটা গন্ধে মম করছে। মনে হচ্ছে একটু টেস্ট করতেই হবে, মানে ঝোলটা একটু টেস্ট করতে হবে আর কি। তো মনে হচ্ছে কেমন গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আর ধনে পাতা দিয়েছি তো দারুণ একটা গন্ধ লাগছে। তো চিকেনটা নামিয়ে নেব। তো একটা জিনিস খেয়াল করছিলাম জানো তো, মানে একটা ভিডিও দেখে সত্যি খুব খারাপ লাগলো, মানে কি বলবো সেটা তোমাদের বলছি একটু পরে আমি তোমাদের শেয়ার করছি। প্রথমে আগে আমাকে চিকেনটাকে দেখতে হবে যে চিকেনের কি অবস্থা। তো এই দেখো আমার চিকেন, আর চিকেন খাচ্ছি জানো তো অনেক দিন পর, কতদিন বলবো, সেই বাপের বাড়িতেও মানে উনুনে রান্না করেছিলাম চিকেন, তারপরে মানে চিকেন আর খাওয়া হয়নি, মানে সেই বাড়িতে আসার পরে আজকে ফার্স্ট চিকেন হচ্ছে। ভাবো কতদিন পর চিকেন খাচ্ছি।
এসে থেকে শুধু মাছই খাচ্ছি আর মাছই খাচ্ছি। তো আজকে সুমিত সকালবেলা অফিসে যাওয়ার আগে চিকেন এনে দিল, কালকে ডিম করেছিলাম, আগের দিনের মাছ ছিল কিছুটা। তো যাই হোক, ছেলে অনেক দিন ধরে বলছে মা চিকেন কবে করব। তো আসলে চিকেনটা একটু কম করে দিয়েছি করা, তার কারণ সমৃদ্ধকে একটু মাছে অভ্যাস করাচ্ছি, মাছ খাওয়া খুব ঝামেলা করে, তো তাই জন্য। এতক্ষণ গন্ধ শোকার পর যদি একটু চিকেনও টেস্ট না করি তাহলে পুরো ভগবান পাপ দেবে। তাই আমি আর সমৃদ্ধ একটুখানি ছোট একটা চিকেন নিলাম যে একটু টেস্ট করবো বলে। এটা কি হচ্ছে? দুষ্টুমি নয়। আচ্ছা, কে কার দিকে কতক্ষণ তাকিয়ে থাকতে পারে পাতা না ফেলে দেখি।
এই দুষ্টুমি না, মা দুষ্টুমি করছে।
ফেলো। প্রত্যেক বৃহস্পতিবার সমৃদ্ধ আমাকে মনে করিয়ে দেয় যে আমাদের ঘটে পয়সা ফেলতে হবে, তাই না? তাই না? এটা খোল, লা ঢুকিয়ে রাখি। দাঁড়া, ঠিক আছে আমি করছি। প্রত্যেক বৃহস্পতিবার সমৃদ্ধ মনে করিয়ে দেয় ঘটে পয়সা ফেলতে হবে। আমার মনে থাকলে ফেলি, না মনে থাকলে আর ফেলা হয় না। আর সমৃদ্ধ কিন্তু ঠিক মনে করিয়ে দেবে, মা আজকে পয়সা ফেলতে হবে বৃহস্পতিবার। গুড আফটারনুন ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। পাশের বাড়ির বাচ্চাটা এসে কিছুক্ষণ খেললো, আর ও আসলে তো এ বাড়ি থেকে যেতেই চায় না, এখানেই খেলতে ভালোবাসে। আগে তো বলতো তোমরা আমি এই ফ্ল্যাটে চলে আসবো, তোমরা আমাদের ফ্ল্যাটে চলে যাও, কারণ এখান থেকে পোডিয়াম দেখা যায়। তো বাচ্চা তো ওর পোডিয়াম ভালো লাগে। তারপর যাই হোক বুঝিয়ে শুনিয়ে পাঠালাম যে বাবা দুটো বাজে, এবার ঘরে গিয়ে খেয়ে দিয়ে ঘুমাও, কারণ দুটোই তো বাচ্চা, ওদেরকে রেখে আমি স্নানেও যেতে পারছি না, এদিকে দুটোও বেজে গেছে। তারপরে ভাতটাও মানে কমপ্লিট হয়নি, তো তারপর বুঝিয়ে সুঝিয়ে গেলাম। আমাদের বাড়িতে এলেও বাড়ি একদম বাড়ি যেতে চায় না, আর দুটোই বাচ্চা, কখন আবার কে কার সাথে মারপিট শুরু করে দেবে তার ঠিক নেই। তার জন্য আবার বুঝিয়ে সুঝিয়ে বললাম যে আবার অন্য সময় খেলো। তারপরে ছিল অনেকক্ষণ, প্রায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো ছিল। তো যাই হোক, ঘরে কেউ একটা বড় থাকলে তখন আবার ছেড়ে দেয়। যেমন সুমিত অনেক সময় থাকলে, ও ফ্রি থাকলে দুজনকে নিয়ে একটু কম্পিউটারে দিয়ে দিল, ওরা একটু বসে বসে খেললো বা কিছু করলো, সেটা আলাদা। কিন্তু আমি যখন থাকবো না, দুটো বাচ্চাকে একসাথে রাখাটা খুব ভয়ের। তো যাই হোক, আজকে কি আনন্দ পেয়েছে সমৃদ্ধ না, বিভিন্ন রকমের কয়েন জমাতে ভালোবাসে। আর একটা পাঁচ টাকার কয়েন ছিল আমার কাছে, একটু অন্যরকম, মানে তুমি না খেয়াল করলে ওটা এক টাকা বলে দিয়ে দেবে এমন কয়েনটা। তো ওটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে মা আমাকে ওই কয়েনটা দাও, আর আমার কাছে যে কয়েন আছে তার থেকে তোমায় একটা দিচ্ছি। তো যাই হোক, তারপরে নিয়ে নিল আর কি।
ওই কয়েনটা আমাকে দিনদান দিয়েছিল, ওটা একদম নর্মাল পাতি পাঁচ টাকা ছিল, আর ওর জন্য আমি ওটা একটা একটাও ছিল না, ওর জন্য আমি নিয়েছি। আর দুটোরই সেমই, আমি যেটা পেলাম সেটা আবার
আজকে সকালবেলা ওর বাবা ওকে হ্যাঁ আমেরিকার টাকা দেখিয়েছে। আমরা ইউএস থেকে যখন আসি কিছু টাকা আমরা মানে কিছু ডলার আমরা রেখে দিয়েছিলাম স্মৃতি হিসাবে, জানি না কোনোদিন আর যেতে পারবো কি পারবো না, তো তার জন্য কিছু ডলার আমরা রেখে দিয়েছি। তো সেই আজকে সকালবেলা কি কথাতে কথাতে একটা ডলারের কথা উঠেছে, এবার সমৃদ্ধ বলছে তুমি দেখাও আমাকে ডলারটা কোথায় আছে। তারপর আবার খুঁজে দিলাম, আবার ডলারটা দেখলো। সমৃদ্ধ যখন গেছিলো কত ছোট ছিল, তো এইগুলো তো ওর কাছে একটা স্মৃতির মতো। তো যাই হোক, আজকে তোমাদের বলছিলাম যে একটা ভিডিও দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। মানে অনেক দিন ধরেই দেখছি না ব্লগগুলো, মানে যে ভিডিও মানে যে চ্যানেলটার কথা বলছি তার বেশ অনেক দিন ধরেই তার ভিডিও আমার খেয়াল করা হয় না, কিন্তু কয়েকটা ইউটিউব চ্যানেল এবং তার ভিডিও দেখে এবং তার মেয়ে মানে অ্যাকচুয়ালি mondira, যার ভিডিও আমি প্রতিদিনই দেখি, তাও তার ভিডিও থেকেই মেনলি আমি জানতে পারলাম যে ব্যাপারটা। না হলে আমি ভিডিও তার মায়ের খুব একটা দেখা হয় না, হালকা হালকা দেখি, মানে পুরো যে মনোযোগ দিয়ে সেরকম নয়। আমি বললাম না, আমি মোটামুটি মানে অনেক বড় বড় ইউটিউবার, তাছাড়া অনেক ছোট ছোট ইউটিউবার, আমি সবার ভিডিওই টুকটাক ফলো করি, কারোরই রেগুলার রেগুলারের ভিউয়ার্স আমি নই, কিন্তু মোটামুটি ভালো ভালো কন্টেন্ট দেখলে আমি দেখি আর কি। তো মন্দিরার ভিডিওতে জানতে পারলাম যে ওর মামা নাকি এরকম ওর মাকে দিয়ে বাড়িটা বলেছে যে না লিখে দিলে বা কিছু একটা না হলে ওর মেয়ে এসে দখল করতে পারে, এই ভয়টা। তো দেখো, প্রথমেই যখন ওর মা মানে উনি ওনার মায়ের নাম আমি নিচ্ছি না, মানে মন্দিরার যে মা যখনই মানে ভাইয়ের বাড়িতে গেল না, সবার কাছে ঠোক্কর খেতে খেতে তারপরে শেষে গেল। সত্যি এখন উনি মানে কি ভালো কি খারাপ করেছে সে কথায় যাচ্ছি না, কিন্তু একটা মানুষের না মাথার উপর একটা মানে কি বলবো, মানে যদি বিচ মানে নিজের একটা জমি থাকে এবং জমির ছাদটা মাথা বাড়ির ছাদটা যদি বিচালিরও হয়, তাও তার তাতে নিজের অধিকার এবং নিজের সম্মান সব কিছুই থাকে। ওনাকে দেখে আজকে সত্যিই খুব খারাপ লাগছিল।
যাকে বিশ্বাস করে যাচ্ছে বা যার কাছেই যাচ্ছে তার কাছ থেকেই আঘাত পাচ্ছে। মানে কি বলবো, হয়তো বেশ কিছুদিন আগের একটা ছোট্ট ভুল যদি উনি না করতেন আজকে ওনার মাথায় একটা ছাদ থাকতো, সেই জিনিসটা মানে হলো না। তো যাই হোক, ওনাকে দেখে সত্যিই খুব খারাপ লাগছে। মানে কি বলতো, নিজের ঘরে থেকে যদি কোনো মানুষ একটা নুন ভাতও খায় না, তারও অনেক শান্তি। কিন্তু মানে অন্যের বাড়ি বাড়ি গিয়ে ভালো খেয়ে দুদিন থেকে তারপর তিন দিনের দিন সেই আবার খারাপ ব্যবহার করছে, তো এটা সত্যিই খুব খারাপ। আর তাছাড়া সত্যি কথা, বর্তমান পরিস্থিতিতে দেখো কে কাকে কতদিন রাখবে, তাই না? বর্তমান জীবনে এটা হয় না, এটা আগেকার দিনকার আগেকার পরিস্থিতি নয় যে কোনো মানুষ কারোর বাড়িতে গেল দিনের পর দিন থেকে গেল, এরম ব্যাপারটা নয় বর্তমানে। তো হ্যাঁ, সব মানে কিছুদিন আগে ওনার ওনার একটা ভিডিওর মানে আমি দেখেছিলাম, মানে অনেক দিন আগের কথা বলছি, যখন উনি বলছে যে আমি ভাইয়ের বাড়িতে যাচ্ছি বা আমি আমার মার বাড়িতে থাকবো, এরম একটা কোনো ভিডিও দেখেছিলাম। তো তখন তখনই আমার মনে একটা ডাউট হয়েছিল, আমার আনন্দ লাগেনি, কিন্তু এই কারণেই আনন্দ লাগেনি, আমি ভেবেছিলাম এখান থেকে উনি খুব তাড়াতাড়ি একটা মানে কী বলতো আঘাত পাবে, এটা আমি ভেবেইছিলাম। তার কারণ ওনার ভাই ওনাকে এমনি এমনি নিয়ে যাচ্ছে না। বর্তমান পৃথিবীতে না কেউ কারুকে খুব কম মানুষই আছে এমনি এমনি মানে হেল্প করে বা এমনি এমনি কিছু করে, স্বার্থ নিয়ে মানুষ আজকাল অনেক বেশি চলে। তো উনি মোটামুটি যত বাড়িতে গেছে মানে খুব মানে কেউ কেউ ওনাকে দেখে চ্যানেল দাঁড় করিয়েছে, হয়তো খুব কয়েকজন মানুষই আছে যারা ওনাকে কিছুদিনের জন্য বিনা স্বার্থে রেখেছে। তো সেখানে তো তিনি আর প্রতিদিন থাকতে পারবে না বা একটানা থাকতে পারবে না। তো যাই হোক, যখন উনি বাপের বাড়ি গেছিলেন এবং বললেন আমার মায়ের বাড়ি, তখনই আমার ডাউট হয়েছিল যে বাড়িটা নিশ্চয়ই ওনার অংশ আছে, বাড়িটা নিশ্চয়ই এখনও পর্যন্ত লিখিত পড়িত হয়নি। কেননা জানি আমি এগুলো খুব ভালো বুঝতে পারি, কারণ যেহেতু ছোটোবেলা থেকে আমি মানে একটা অনেক এরকম অনেক পরিস্থিতির সম্মুখীন আমরাও হয়েছি এই ব্যাপারগুলোতে, তা আমি বুঝতে পারি। তাও তখন আমার অনেকটাই ডাউট হয়েছিল যে এখান থেকে উনি মানে টিকতে পারবেন না, খুব তাড়াতাড়ি বেরোবে। কিন্তু যেটা জানতে পারলাম যে হ্যাঁ সেটাই হয়েছে, ওনাকে উনি মোটামুটি বাড়িটাতে থাকবে বলে ঘরটার পরিষ্কার করার পরে যেটা সোশ্যাল মিডিয়ায় শুনছি যে ওনার যে রিলেটিভ, যে ক্লোজ ভাই, সে নাকি এরম বলেছে যে তার মেয়ে এসে দখল করবে। সেটাই আজকে এমএস ফ্যামিলির মন্দিরার থেকে শুনলাম। তো দেখো খুবই খারাপ লাগছে। আর একটা কী জিনিস জানো তো, প্রত্যেকটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মেয়েরা ঠিক এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়। তো আমার মনে হয় যে সত্যিই যদি মা বাবার দুটো সন্তানকে সমান মনে হয় বা সমানভাবে তার প্রতি সেই ভালোবাসা থাকে, তাহলে আমার মনে হয় একদম ছোটোবেলা থেকেই একটা ছোট মানে কোনো পরিস্থিতি হলেও তার সন্তানের জন্য, মেয়ে সন্তানের জন্য আলাদা করে রেখে যাওয়া উচিত, যাতে তাকে পরের ঘরে গিয়েও সেই কষ্টটা পেতে না হয় এবং নিজের বাড়িতেও একটা ছোট বাসস্থান হলেও দূরে, মানে একসাথে নয় অবশ্যই একটু দূরে হলেও বা আলাদা আলাদা হলেও থাকা উচিত। এবং প্রথম থেকেই ছোটোবেলা থেকেই ছেলে মেয়ে যদি কারোর একটা দুটো সন্তান থাকে, ছেলে আর মেয়ে, অবশ্যই তাদের দুজনের মধ্যেই এটা এটা ঢুকিয়ে দেওয়া উচিত যে এটা ভাইয়ের এবং এটা বোনের। তাহলে কি হয় বলতো, একটা বাচ্চা বিশেষ করে ছেলেরা কখনো এই জিনিসটা মনে করতে পারে না যে এটা পুরোপুরি আমার, এখানে বোনের কোনো অধিকার নেই বা এরকম, বা এখানে আসতে হলে আমাকে সব দিয়ে দিতে হবে, এই ধরনের ব্যাপারগুলো থাকে না। তো এই জিনিসটাই মানে কি বলবো, ওনার এখন সব থেকে একটা কঠিন পরিস্থিতিতে এসেছে এবং কি বলবো খুবই খারাপ লাগছে আমার দেখে আর কি সেই জিনিসটা, যে কতটা অসহায় না, মাথার উপর একটা ছাদ, মানে কার বাড়িতে কতদিন করে কাটাবে, এটা তো সম্ভবই না না আজকালকার দিনে। আমিও আমিও পারবো না তো, মানে আমরা অনেকেই পারবো না যে দিনের পর দিন কোনো একটা মানুষকে এনে রেখে দিতে বা কিছু করতে, এটা কেউই পারবে না, কারোর পক্ষেই সম্ভব নয়। তো সেই জায়গা থেকে ওনাকে খুব অসহায় লাগছে আজকের ভিডিওটা দেখে না। আমি মানে জাস্ট উনি যেদিন মানে বাড়িতে যাচ্ছিলেন, আমার মায়ের বাড়ি বলেছে, সেদিনকে আমি মানে আমি তখনই ভেবেছি যে এখানে ওনাকে টেনে নিয়ে যাওয়ার পেছনে অনেক বড় কারণ আছে। এবং আমার আনন্দের থেকে আমার সেদিনকে টেনশন, আমার সেদিনকে একটা ইয়ে মনে হয়েছিল যে ইনি এখান থেকেও খুব তাড়াতাড়ি কোনো একটা আঘাত পাবে। তো যাই হোক, এই সমস্যাটা উনি কিভাবে মেটাবে জানি না। তারপর ওনার ব্লগ দেখলাম, দেখে বললেন যে আমি একটা বড় সমস্যায় আছি, তোমাদের সামনে আনতে পারছি না। তো এই সমস্যাটা উনি কিভাবে মেটাবেন জানি না। যাই হোক, মেটালে আমার মনে হয় এইভাবেই মেটানো উচিত, যদি ওনার ওই বাড়িতে থাকতে ইচ্ছা করে তো, যে আমি যতদিন বাঁচবো ততদিন কিন্তু আমি এ বাড়িতে থাকবো। হ্যাঁ, আমি মরে যাওয়ার পরে তখন আমার কেউ আমার কেউ কাউকে আমি দিয়ে যাচ্ছি না, কিন্তু আমি যতদিন বাঁচবো ততদিন আমি এই বাড়িতে কিন্তু আমি সম্মানের সাথে থাকবো, কারণ এই বাড়িতে আমার অধিকার আছে। তো এই জিনিসটা অ্যাটলিস্ট ওনার লিখিত পড়িত করে নেওয়া উচিত, মানে কোনো উকিলের দ্বারা, যাতে উনি যদি এখনই বেঁচে থাকতে ওনার মানে কাউকে নিজের লোককে লিখে দেন, তাহলে ওনাকে বেশি দিন ওখানে থাকতে দেওয়া হবে না। তো এই হচ্ছে ব্যাপার, খুব খারাপ লাগলো দেখে আর কি। মানুষের এক একটা ছোট ভুল যে মানুষকে কোথায় নিয়ে যায় মানে তার ঠিক নেই। এই জন্য প্রত্যেকটা মানুষের মানে নিজের একটা ছোট্ট করে, সে ছেলে হোক মেয়ে হোক, নিজের নামে একটা ছোট কিছু থাকাও অবশ্যই দরকার। এটা আমার সবসময় মনে হয়। আর এখনকার দিনে প্রত্যেকটা যাদের দুটো করে সন্তান, ছেলে এবং মেয়ে, তাদের প্রথম থেকেই মেয়ের জন্যও একটা বাপের বাড়িতে ছোট কিছু হলেও করে রাখা অবশ্যই উচিত। তার কারণ সে যেন পরবর্তীকালে তাদের মা বাবার অবর্তমানে সেই ভাই বা তার লোকের থেকে যেন বঞ্চিত হলেও অ্যাটলিস্ট তার বাপের বাড়ির জায়গা, তার জন্মভূমিতে আসার জায়গাটা অন্তত তার থাকে, ঠিক আছে? এটা সবসময় আমার কেন জানি আমার সবসময় মনে হয় যে ছোটোবেলা থেকেই ছেলে এবং মেয়ে দুটোকেই মানে সেইভাবেই মেন্টালি তৈরি করা উচিত, যাতে বড় হয়ে ছেলের মনে না হয় যে কেন আমি সব কিছু পাবো, কেন বোন পাবে না, বা কেন তাকে মানে সে তার বাড়িতে আসতে পারবে না, আসতে হলে তাকে সবসময় মাথা নত করে গঞ্জন গঞ্জনা বঞ্চনা সহ্য করে আসতে হবে। তো এটা আমার সবসময় মনে হয়। তো চলো আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করছি। সকলকে টাটা।